সবাইকে জানাতে চাই, যতদিন পর্যন্ত এই খায়রুল হক গ্রেপ্তার না হবে, বিচারের আওতায় না আসবে, ততদিন পর্যন্ত আইনজীবী সমাজ।
দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে ফ্যাসিবাদ কায়েমের সম্পূর্ণ পথ উন্মুক্ত করে দিয়েছিল এবং তার সেই সাজানো সেই যোগসাজশি এবং বদমাইশি রায়ের কারণে আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশের বুকে গত সতেরো বছর ফ্যাসিবাদীর যে রাজত্ব আমরা দেখেছি।
আজকের প্রধান সাবেক প্রধান বিচারপতি খায়রুল ইসলাম, উনি প্রধান বিচারপতি থাকাকালীন বাংলাদেশের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের স্বার্থে, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই তত্ত্বাবধায়ক সরকারকে এক কলমের খোঁচায় বিচারপতি খায়রুল ইসলাম বাংলাদেশের থেকে খায়রুল হক, বিচারপতি খায়রুল হক এক কলমের খোঁচায় সেটি বাতিল করেছিলেন। আজকে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর আজকে যে আন্দোলন সংগ্রাম হয়েছে বাংলাদেশে গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মুক্তির জন্য, বাংলাদেশে ভোট প্রয়োগের জন্য, এই ভোট প্রয়োগের অধিকারের জন্য বাংলাদেশের সাড়ে আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, রাজপথে মিছিল মিটিং করেছে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। সেই আন্দোলন সংগ্রামে লাখো জনতা শহীদ হয়েছে, কেউ চিরতরে পঙ্গুবরণ পঙ্গুত্ব বরণ করেছে। আজকের এই ভদ্রলোকের কারণে, এই একটি অমানুষের কারণে, যিনি বাংলাদেশে কলঙ্ক লেপন করেছেন, বিচার অঙ্গনকে কলঙ্ক লেপন করেছেন, যার কারণে আজকে বাংলাদেশের দীর্ঘ আন্দোলন সংগ্রাম প্রতিষ্ঠিত হয়েছে। আজকে সমস্ত হত্যা, সমস্ত অন্যায় অবিচারের জন্য বাংলাদেশের যে আজকে ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হয়েছে, সেই প্রেক্ষিত সৃষ্টির এই হোতা হচ্ছে।
আপনারা দেখেছেন যে দেশে বিএনপি সরকারকে উৎখাত করে, আপনারা জানেন যে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বিএনপি সরকারকে উৎখাত করে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আহমেদ। রাজনীতি কিন্তু এখানে, ষড়যন্ত্র কিন্তু সেখান থেকেই শুরু। এরপরে এই মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের অপকর্ম ঢাকা দেওয়ার জন্য, আড়াল করার জন্য আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাইছে, আপনারা সকলেই জানেন। আর এই আওয়ামী লীগ ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য এই চিফ জাস্টিস খায়রুল হকের আশ্রয় নিয়েছিলেন। উনি কি করেছিলেন? সেই ত্রয়োদশ সংশোধনী বাতিল করে বাংলাদেশের সংবিধানে যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এটি বাতিল করে দিয়েছিলেন এই জাস্টিস খায়রুল হক। শুধুমাত্র এখানেই শেষ নয়, এই খায়রুল হক শেখ হাসিনার দুঃশাসন এবং ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য এমন কোনো হেন কর্ম নাই উনি করেন নাই বিচার বিভাগের মাধ্যমে। তাই আজকে এই হাসিনা মুক্ত বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আজকে জনগণ আওয়াজ তুলছে, আইনজীবী সমাজ আওয়াজ তুলছে, অনতিবিলম্বে এই জাস্টিস খায়রুল হককে গ্রেপ্তার করতে হবে।